নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। হর ঘর তিরঙ্গা কর্মসূচি গোটা দেশ জুড়ে চলছে এবং তারই অঙ্গ হিসাবে আজকে শহরেও বা এবং রাজ্যে এবং জেলাতেও পালন করা হচ্ছে হর ঘর তিরঙ্গার কর্মসূচি। আমবাসাতে লক্ষ্য করা গেল সেই অনুযায়ী এক র্যালি আজকে সকালবেলাতেই ডলুবাড়ি পঞ্চায়েতে র্যালির আয়োজন করা হলো হর ঘর তিরঙ্গাকে সামনে রেখে। ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয় NSS ইউনিটের উদ্যোগে হর ঘর তিরঙ্গার এই বিশেষ শোভাযাত্রার আয়োজন। জাতীয় পতাকা নিয়ে বিভিন্ন পথ পরিক্রমা করলো আজকে ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্যরা। সুসজ্জিত র্যালিকে কেন্দ্র করে ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। আগামীকালকেই দেশের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের প্রাককালে দেশাত্মবোধকতার আবেগ সকলের মধ্যে তুলে ধরা, দেশাত্মবোধকতার ভাব সকলের মধ্যে প্রচার করার জন্য এই বিশেষ র্যালির আয়োজন করা হলো আমবাসাতে। কি বক্তব্য উঠে আসছে আমবাসা থেকে শুনুন।
আজকে 14ই আগস্ট আর আমরা ভারত অখণ্ড ভারত দিবস হিসেবে আমরা সবাই পালন করতে যাচ্ছি। তো সেই সচেতনতা উপলক্ষে আমরা একটা আমাদের ডুলবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একটা র্যালি অনুষ্ঠান হতে চলছে। আর তার সঙ্গে আমাদের NSS ক্যাম্পের দলও আমরা সবাই একসাথে আমরা র্যালিতে অংশগ্রহণ নিতে চলছি। তো তাছাড়া আজকে হর ঘর তিরঙ্গার উপলক্ষেও আমরা সব একসাথেই আমরা তার র্যালি করতে চলছি।
আজকের এই র্যালির মাধ্যমে ছাত্রছাত্রী সহ এলাকাবাসীদের কি বার্তা দিতে চান?
আমরা এই র্যালি প্রোগ্রামের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে যাতে আমাদের সেই হর ঘর তিরঙ্গা তা পালন করা হয়, উত্তোলন করা হয়, সবাই যাতে আমরা এক ভারতবাসী, এক মত, এক ঐক্য, সেই মত নিয়ে আমরা চলতে পারি, সেই বার্তা আমি পৌঁছে দিতে আহ্বান করছি।
আপনারা শুনলেন আমবাসা থেকে যে বক্তব্য উঠে এসেছে শোভাযাত্রাকে কেন্দ্র করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দীপালি দেববর্মা তিনি যেটা জানিয়েছেন যে সকলের প্রতি আহ্বান হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে প্রত্যেকে সামিল হওয়ার, বাড়িঘর কর্মস্থল সব জায়গাতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, প্রত্যেকে যাতে এই জাতীয় পতাকা উত্তোলন করেন এই কর্মসূচিকে সামনে রেখে সেই আহ্বান উঠে আসলো আজকে বিদ্যালয় থেকে। পড়ুয়া, শিক্ষাকর্মী থেকে শুরু করে সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক উৎসাহ আজকে পরিলক্ষিত। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।